এই দুনিয়াতে তোমার আর আমারে একজন মানুষই স্বার্থ ছাড়া ভালোবাসে, সে মানুষটা হচ্ছে তোমার আর আমার মা। এই দুনিয়ায় সবাই তোমার স্বার্থের জন্য তোমাকে ভালোবাসে, তোমার দ্বারা উপকার হলেই তোমাকে মনে রাখবে, তোমার দ্বারা যদি কোনোদিন ক্ষতি হয় তখন আর তোমাকে মনে রাখবে না। আর যে মানুষটা তোমাকে হাজারো আঘাত পাওয়ার পরেও তার সামনে গেলে সকল দুঃখ কষ্টগুলো তোমাকে ভালোবাসে, সেই মানুষটা হচ্ছে মা। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই তোমার স্বার্থের জন্য তোমাকে ভালোবাসবে, একদিন তাদের স্বার্থের বিপক্ষে চলে গেলে তখন আর কেউ ভালোবাসবে না। আসলে মায়ের ভালোবাসা এই পৃথিবীতে অন্য কোনো ভালোবাসা, ভালোবাসা এই পৃথিবীতে সবচেয়ে দামি ভালোবাসা। তুমি টাকা দিয়ে হলে এই ভালোবাসা কিনতে পারবে না, কারণ তুমি যদি মায়ের মনে কষ্ট দিও, আঘাত দিয়েও কথা বলো, যখন তুমি মায়ের সামনে যা দাঁড়াবে তখন মায়ের সেই তোমার হাজারো দুঃখ কষ্টগুলা, বেদনাগুলা বলে তোমাকে বুকে জড়িয়ে আদর করবে। আর সেই মানুষটাই হচ্ছে মা। আসলে মা শব্দটাও যদি ছোট, এই জায়গায় বিশাল ভালোবাসা লুকিয়ে আছে। এই পৃথিবীতে মায়ের মতন আপন আর কেউ নাই। আসলে মা প্রতিটা সন্তানকে আগলিয়ে রাখে, মায়ের কাছে প্রতিটা সন্তানই এক সমান। যদি মায়ের তিনটা সন্তান থাকে, ওই তিনটা সন্তানই মায়ের কাছে এক সমান, কাউকে মা কখনো ছোট করে না।